আমার এই ব্যথা প্রায় 5-7 বছর আগে আমি ব্যথা পাইছিলাম, মাঝখানে ওষুধ খেয়ে কিছু কমছিল, কিন্তু 2 বছর যাবৎ অনেক ব্যথা। ব্যথা নিয়ে অনেক ডাক্তারের কাছে গেছি, ফিজিওথেরাপি করছি, ওষুধ খাচ্ছি, কিন্তু কোনো কমই কমছিল না। পরবর্তীতে স্যারের ভিডিও দেখলাম ইউটিউবে, পরে স্যারের কাছে আসলাম, এসে সবকিছু খুলে বললাম, স্যার সবকিছু দেখলো, রিপোর্ট দেখে বললো যে আপনাকে অপারেশন করতে হবে।
হুম হুম। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গাউসুল আজম। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সহকারী অধ্যাপক হিসাবে নিউরোসার্জারি বিভাগে কর্মরত আছি। আমি আজকে যে ভাইকে আমার সাথে দেখছেন উনি একজন মাওলানা, না আপনি হাফেজ মাওলানা।
জি, হাফেজ।
তো ওনার আসলে মেরুদণ্ডের দীর্ঘদিন ধরে উনি আসলে মেরুদণ্ডের প্রবলেমে ভুগছিলেন। ওনার ডিস্কের প্রবলেম ছিল এবং এটার জন্য ওনার হাঁটাচলা করতে বা ওনার দৈনন্দিন যে কাজগুলো ছিল ওগুলো করতে ওনার প্রচন্ড অসুবিধা হতো। আমরা প্রায় 20 দিন আগে, না 20 দিন আগে অপারেশন করেছি।
জি।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত উনি ভালো এবং সুস্থ আছেন। তো আজকে ওনার মুখ থেকে ওনার অভিজ্ঞতাগুলো শুনতে চাই। কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ স্যার, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
ভালো আছেন না?
আমার এই ব্যথা প্রায় 5-7 বছর আগে আমি ব্যথা পাইছিলাম, মাঝখানে ওষুধ খেয়ে কিছু কমছিল, কিন্তু 2 বছর যাবৎ অনেক ব্যথা। ব্যথা নিয়ে অনেক ডাক্তারের কাছে গেছি, ফিজিওথেরাপি করছি, ওষুধ খাচ্ছি, কিন্তু কোনো কমই কমছিল না। পরবর্তীতে স্যারের ভিডিও দেখলাম ইউটিউবে, দেখার পরে হয়তো আমার মনের মধ্যে একটা ইয়া হলো যে স্যারের কাছে যাই, হয়তো একটা শেষ চেষ্টা করি কি করা যায়। পরে স্যারের কাছে আসলাম, এসে সবকিছু খুলে বললাম, স্যার সবকিছু দেখলো, রিপোর্ট দেখে বললো যে আপনাকে অপারেশন করতে হবে, যেহেতু ফিজিও নিছেন, তারপরে ওষুধ খাচ্ছেন হচ্ছে না, তারপরে ডিস্ক প্রলাপসটা বেশি হয়ে গেছে, এজন্য অপারেশন করতে হবে, অপারেশন করলে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন।
হুম হুম।
তো অপারেশনের যেদিন অপারেশন হয়, আলহামদুলিল্লাহ অপারেশনের দিনই দেখি আমার পাটা মানে ফ্রি হয়ে গেছে। আমার বাম পায়ে ব্যথা যাইতো, বাম পাটা অবেশ হয়ে যেত, দাঁড়ায় থাকতে পারতাম না, পায়ের তালু একবার অবেশ হয়ে যেত, মানে জুতা পায়ে থাকতো না, জুতা মানে পড়ে যেত।
আলহামদুলিল্লাহ।
তো যেদিন অপারেশন হয় ওই দিনই দেখি আলহামদুলিল্লাহ আমার পাটা পুরো ফ্রি হয়ে গেছে।
হুম হুম। আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ কোমর একটু ব্যথা আছে, ঘাট একটু আছে, স্যার বলছে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ইনশাআল্লাহ। জি, thank you. ওনার আসলে খুব দ্রুত আসলে ওনার রিকভারি বা বেশিরভাগ ক্ষেত্রে আসলে এই ঘটনাটাই ঘটে। তো যাই হোক, ওনার জন্য শুভকামনা থাকলো। আর উনি আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু মৌলানা মানুষ, হুজুর মানুষ, আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা ভালো থাকতে পারি, এবং সবার জন্যই দোয়া করবেন। আমার রোগী যারা আছে, আমার পরিবার পরিজন এবং আমার সাথে যারা কাজ করে সবার জন্য দোয়া করবেন হুজুর। হ্যাঁ, আপনার জন্য শুভকামনা থাকলো।
জি ইনশাল্লাহ।
আর কোনো অসুবিধা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে যতটুকু হেল্প করা যায় ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।